আহারে, মানুষ বন্যায় কত কষ্ট করতেছে, মানুষগুলো বন্যায় কত কষ্ট করতেছে। হায় রে জীবন, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো মালিক, তুমি আমাদেরকে ক্ষমা করো, তুমি আমাদেরকে ক্ষমা করো মালিক। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আবিব নাম, আবিব, আবিব তুই বহুত কোন আবিব নাম।
আমাদের বাড়ি হচ্ছে গৌরীপুরের পাশে। আমাদের বাড়িতে, আমাদের বাড়ির আশেপাশে আইসা গেছে। পানির অবস্থা খুবই খারাপ।
আস্তে।
আল্লাহ তুমি সকলকে হেফাজত করো মালিক, তুমি আমাদের সকলকে হেফাজত করো।
দাদা বাবু বাবু একটু।
আল্লাহ তুমি সকলকে হেফাজত করো আল্লাহ। আহারে, সব শেষ, সব শেষ।
এ আবিব নাম যাসা তুই ভাই, আবিব নাম চা।
হায় জীবন, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে হেফাজত করো।
এসে এসে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ এবার ঠিক আছে। এ।
আহা, আহারে।